নমস্কার, বৃষ্টি মুখরিত একটি সুন্দর সকাল দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার বাড়ির জানলা থেকে না এই রাস্তাটা দেখতে না বড্ড বেশি ভালো লাগে বৃষ্টির দিনে। আর এই জানলাটি যেন আমার বৃষ্টির দিনে বড্ড বেশি মন কাড়ে। এই জানলার সামনে দাঁড়িয়ে বা বসে থেকে যখন বৃষ্টির দিনে আমার বাড়ির সামনে এই রাস্তাটা আমি দেখি না, তখন কত কিছু যেন মনে আসে, খুব ভালো লাগে। আর এই যে পুকুরটি দেখছেন, যখন ঝিরঝির ঝিরঝির করে এর উপর বৃষ্টি পড়তে থাকে তখন যেন অপূর্ব সুন্দর লাগে। আর এই গাছগুলো দেখুন, বৃষ্টির দিনে ধুয়ে মুছে যেন শোভা আরও বাড়িয়ে তুলেছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sudeshna's Rannaghar and vlog. তো দেখো আজকে রবিবার, সকাল এখন বাজে নটা। তো আমি আজকে এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। তো পৃথিবীর যে যে প্রান্ত থেকেই আমার এই ভিডিওটি সামনে পাও না কেন, প্রত্যেককে আমার এই ভিডিওতে আমি প্রথমেই welcome জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সুস্থতা কামনা করে আমি এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো দেখো আজকে সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে আর্লি মর্নিং থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকে অবভিয়াসলি কাজে একটু লেট হয়ে যাচ্ছে, তো লেট হবেই। তো চলো আমি এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি একটু হলেও ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, আমি আমার এই ক্ষুদ্র জীবনের ছোট্ট ছোট্ট সাংসারিক কিছু কাজের মধ্য দিয়ে সংসার জীবনের কিছু খণ্ডাংশ তুলে ধরে তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো তোমরা সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে। তো আমার এই ভিডিও কেমন লাগছে তোমরা জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, একটা ছোট্ট করে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে অবশ্যই মোটিভেট হব আরও নতুন নতুন ভিডিও বানাতে। তো চলো দেখো আজকে হচ্ছে পাঁচশো গ্রাম মতো উচ্ছে, আড়াইশো গ্রাম পটল আর ঢ্যাঁড় আর পাঁচশো মতো ঢ্যাঁড়স, আড়াইশো মতো টমেটো এগুলোই নিয়েছিলাম। তো শাক, কুমড়ো, পাঁচশো কুমড়ো এগুলো নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ কুলেখাড়া আছে পাশে, কুলেখাড়াটা আমি গত কালকে কিনে রেখেছিলাম, না কাল না সরি দুদিন আগে কিনে রেখেছিলাম। কিন্তু দেখো দুদিনের মধ্যেই এই কুলেখাড়াটা একেবারে শুকিয়ে ফ্রিজের মধ্যেও কালো হয়ে গেছে। তো এই কুলেখাড়াটা বার করে রাখলাম, যে কটা ভালো আছে নিয়ে নেব আর বাদ বাকিগুলো ফেলে দেব। দেখো এর মধ্যেও কিছু কিছু পাতা না সবুজ দেখা যাচ্ছে, তো সেগুলো নেওয়া যাবে, তো সেগুলোকে আমি ফেলে দেব না বা অপচয় করব না, কারণ মধ্যবিত্তের সংসারে কোনো কিছুই অপচয় করাটা বিলাসিতা মাত্র। তা যে কোনো জিনিসই বা যে কোনো খাবারই অপচয় করতে ভীষণই গায়ে লাগে, কারণ কষ্টের জিনিস অপচয় করাটা ঠিক নয়।
তো দেখো আমি এখানে এগুলো প্লাস্টিকের মধ্যে ভরে রাখছিলাম। তো অনেকেই বলে, আমি অনেক জায়গা থেকে শিখেছি যে মানে এগুলো সবজিগুলো কী বলতো ফ্রিজে ডাইরেক্ট রেখে দিলে শুকিয়ে যায়। তো সেই জন্য আমি এগুলোকে যতটা সম্ভব চেষ্টা করি প্লাস্টিকের মধ্যে ভরে রাখতে। আর এই যে কুলেখাড়াটা দেখছো না, কুলেখাড়াটা আমার একটা ভুল হয়েছিল যে কুলেখাড়াটা আমি যেদিন কিনেছিলাম তো ওটা আমার ছেলের জন্যই কিনেছিলাম, ওর একটু ঝোলে টোলে দেওয়া হয়, তো সব সময় পাওয়া যায় না বলে নিয়ে রেখেছিলাম। তো ওটা কি বলতো, আমি ভুল করে না ওটা ফ্রিজে ডাইরেক্ট রেখে ফেলেছিলাম, কোনো প্লাস্টিকে ভরিনি, তো সেই জন্যই হয়তো এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল। আর কি বলতো, আমার বাড়ির সামনে যেহেতু প্রত্যেক দিনই সবজিওয়ালা আসে, সবজি মাছ এগুলো প্রায় মানে প্রয়োজনীয় যা যা জিনিস বিক্রি করতে আসে, যেহেতু গ্রাম থেকে একটু দূরে মার্কেটটা, তো সেই জন্য মানে অনেকটা দূরে গিয়ে নিত্যদিন বাজার করা খুবই অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য তিন চার দিনে অন্তত স্টক করে রাখি আমি। কিন্তু যখন মানে বাড়ির সামনে আসে না তখন স্টক করে রাখি। কিন্তু আমার বাড়ির সামনে যেহেতু প্রত্যেক দিনই সবজিওয়ালা মাছ সব কিছু প্রয়োজনীয় জিনিসই আসে, তো আমি সেই জন্য খুব একটা বেশি বেশি কিছু নিয়ে রাখি না, অল্প অল্প করেই নিই। আড়াইশো দেড়শো তিনশো যেটা যেমন পরিমাণ কী বলো তো সেই মতো নিই। কারণ নিয়ে রাখলে না সেগুলো শুকিয়ে যায় বা সেগুলো শুকনো হয়ে বাসি হয়ে যায়, তো সেগুলো রান্না করতে ভালো লাগে না। তো টাটকা টাটকা নিয়ে টাটকা টাটকা রান্না করতেই মনে হয় আমার ভালো লাগে, তাই আমি অল্প অল্প পরিমাণেই নিই। তো দেখো এখানে মানে আড়াইশো গ্রাম মতো টমেটো নিয়েছিলাম। আর এই যে আমি এখানে এখন উচ্ছে ঢ্যাঁড়স এগুলো আজকে রান্না করব, তো তার জন্য কেটে নিচ্ছি। আর কি বলতো, হাতের কাছে সমস্ত কিছু জোগাড় করে নিয়ে রান্না করতে না ভীষণ ভালো লাগে, কারণ এদিক ওদিক মনে হয় যেন সব কিছু জোগাড় করতে খুবই অসুবিধা হয় রান্না করার সময়, তো রান্নার দিকে মনোযোগটা থাকে না বলেই আমার মনে হয়। তো সেই জন্য আমি কী করি বলতো, সমস্ত কিছু কেটে কুটে মশলা সমস্ত কিছু রেডি টেডি করে নিয়ে তারপরে আমি রান্না জোগাড়ের দিকে যাই। আমাদেরকে গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আজকে সানডেতে আমি একটু ঘরগুলো ডিপ ক্লিনিং করব। তো প্রচণ্ড একটু ধুলো টুলো হয়েছে, একটু ঝুলও হয়েছে, অনেক দিন ধরে ঝাড়া হয়নি, তো সেগুলো আজকে করব বলেই সকাল থেকেই মানে প্রিপারেশান নিয়েছি। তো দেখা যাক কতটা মানে এদিকে রান্নার কাজটা শেষ করে করে উঠতে পারি। তো ভেবেছি করব, তো কতটা দেরি হবে ভাবিনি। তো সকাল থেকে যাই হোক উঠে ছেলেকে আগে খাইয়ে টাইয়ে নিয়েছি, কারণ এদিকে আমার রান্না করতে না আজকে অনেকটাই বেলা হবে বলেই মনে হচ্ছে। তো দেখো আমি এদিকে জোগাড় করতে করতেই প্রায় সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছে। ছেলেকে খাইয়ে নিজে খেয়ে সমস্ত কিছু রেডি হয়ে না তবে আমি এদিকে দুপুরে রান্নার দিকে হাত দেবো ভেবেছি।
তো এদিকে আমি টমেটোটাও কেটে নিলাম। তো দেখো আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি। তো আলু খোলাটা আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে, মানে প্রত্যেক দিনের যে রান্নাবান্নার সামগ্রী বা কিছু টুকিটাকো কাজকর্ম করে দেয়, তো সেই দিদি এসেই ছাড়িয়ে দিয়েছিল। তো সেইগুলো আমি যেহেতু ভিডিও বানাই আর বাকিটা আমি তোমাদের সাথে শেয়ার করার তাগিদেই সেগুলো আর ওই দিদিকে দিয়ে কাটাইনি, কারণ আমি যেহেতু বানাবো, রান্না করব, কী রকম কীভাবে কাটবো, তো আমার মনে হয় ওই শেপটা আমি নিজেই দিলেই ওইটা বেশি ভালো হয়। কারণ মানে সকলের কাটা সমানভাবে হয় না। তো আমি মানে আলুটা ছাড়িয়ে রেখেছিলাম, তো ভেবে রেখেছিলাম যে যেভাবে রান্না করব, যা রান্না করব তখন আমি এটা পিস পিস করে কেটে নেব। তো সেই অনুযায়ী আমি আলুটাকে ছাড়িয়ে রেখেছি। তো দেখো এখন আমি এটা আলু মানে ঝোলের জন্য পিস পিস করে কেটে নিলাম, একটু বড় সাইজ করে। আর আমার কি মনে হয় বলো তো, মানে ঘরের সমস্ত কিছু পরিষ্কারের কাজ একদিনে না করে সেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র পার্টে পার্টে ভাগ করে করলে বোধহয় ভালো হয়, কারণ প্রত্যেক সেটা পরিষ্কার পরিচ্ছন্নও ঠিকভাবে করা যায় আর পরিশ্রমটাও কম হয়, কারণ একদিনে করলে অনেকটা বেশি পরিশ্রম হয়ে যায়। তো এদিকে দেখো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে প্রায়। তো এই কুমড়োটা কি বলতো, আমি এই যে আঁটিটা দেখছো না, এটা ছাড়িয়ে রেখে দিলাম। তো এই আঁটিটা দিয়ে যদি রেখে দিই তো কুমড়োটা নষ্ট হয়ে যেতে পারে, তো সেই জন্য আমি এটাকে ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। কিন্তু এটা আজকে আমি রান্না করছি না, তো সেই জন্যই ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, তোমরা কে কীভাবে সবজি ফ্রিজে স্টোর করো, কী রকমভাবে রাখো, কোন সবজি কীভাবে রাখলে ভালো থাকে, তো আমাকে জানিও কমেন্টে। আর এদিকে আমার সমস্ত প্রিপারেশান রেডি রান্নার জন্য। তো চলো এখন আমি এই টেবিলটা খুব ভালো করে মুছে নিলাম। তো আমার মনে হয় যে যখনকার কাজ তখন যদি সঙ্গে সঙ্গে করে নেওয়া যায় তাহলে হেডেকটাও বোধহয় কম থাকে, কারণ পরে করব বলে রেখে দিলে না সেই কাজটা পরে করতে করতে মাথায় অনেক চাপ পড়ে। তো সঙ্গে সঙ্গে করে নিলে সঙ্গে সঙ্গে সেটা হয়েও যায়। আর কি বলতো, এই টুকিটাকি ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো আমার মনে হয় সঙ্গে সঙ্গে করে নেওয়াই ভালো। আর এদিকে দেখো আমি এখন একটা আম ছাড়িয়ে নিচ্ছিলাম। তো সিজনের ফল একটু আধটু না খেলে হয় বলো তো। আমার ছেলে এই যে আজকে কিছুতেই আম খাবে না, তো আমগুলো পচে যাচ্ছে, তো সবাই টুকটাক খাচ্ছে আর ও কিছুতেই খাবে না। তো জোর করে ওকে আমি বললাম একটা আম খা, তো না না করলো। তো দেখো আমি এখন জোর করেই প্রায় কেটে দিচ্ছিলাম, তো দেখা যাক কতটা খায়।
তো দেখো আমি আমগুলোকে কেটে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে ওকে এখন এই থালাটি দিয়ে সামনে ওকে ডাকার চেষ্টা করছিলাম যে আয় নিয়ে যা, কিন্তু শেষমেশ ওকে টেনে হিঁচড়ে নিয়ে এসে বসিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করলাম। তো কোনো রকমের দু পিস খেয়ে আর খেলো না, উঠে চলে গেল।
নাও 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 নাও, ওটা দিয়েছি না?
হ্যাঁ, খুব টেস্টি।
টেস্টি।
এদিকে দেখো আমি উচ্ছেগুলো ভালো করে কেটে নিয়ে ওদিকে জোগাড় পর্ব শেষ করে রান্নাঘরে চলে এলাম। উচ্ছেগুলো খুব ভালো করে নুন হলুদ মিশিয়ে নিলাম। এদিকে কেটে রেখেছি হচ্ছে একটা মাঝারি সাইজের টমেটো, আর আর অন্যদিকে কেটে রেখেছি হচ্ছে তোমরা দেখেই নিয়েছো যে একটু বড় বড় করে ডুমো ডুমো করে আলু আর ঢ্যাঁড়স। তো ওটা দিয়ে ওর করবো আমি হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল করব হালকা পাতলা করে। তো হালকা পাতলা নয়, আমার অবশ্য মাছের ঝোল কী বলো তো হালকা পাতলা হয় না, তো যখনই করতে যাই একটু ভালো মতোই হয়ে যায়। তো যাই হোক আমি একটু ঢ্যাঁড়স দিয়ে করলাম, তাতে অনেকের আপত্তি থাকতে পারে, বলতে পারো যে হয়তো ল্যালবেলা জিনিস দিয়ে মাছের ঝোল ছি, কিন্তু কী বলো তো তোমরা যারা পছন্দ করো না তোমরা এটাকে স্কিপ করবে, কারণ আমি এটা পছন্দ করি। আর ওই ঢ্যাঁড়সটা মেনলি দেওয়া হচ্ছে আমার যেহেতু ছোটো বাচ্চা খাবে তো ওর জন্য। আর হচ্ছে আমি করব হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে সর্ষে পোস্ত করব, তো তার জন্য ঢ্যাঁড়সগুলো আরও কেটে নিয়েছিলাম। তো চলো শুরু করা যাক প্রিপারেশান। এদিকে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো আমি প্রথমে ভেজে নিয়েছি উচ্ছে, উচ্ছে ভেজে নেওয়ার পর এদিকে আমি এখন আলুগুলো ভেজে নিচ্ছি, ঢ্যাঁড়সও ভেজে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো অলরেডি। তো ওদিকে আলুটা ভাজা হতে একটু টাইম লাগবে, তো টাইমে হতে হতে বন্ধুরা আমি মনে হয় যে টাইমটা ওয়েস্ট করা ঠিক নয়। ওই টাইমের মধ্যে আমি অনেক কাজ করে থাকি, যার জন্যই হয়তো আমি গুছিয়ে সমস্ত কাজ টাইমের মধ্যে করে উঠতে পারি। কথাতেই আছে টাইম is money, time নষ্ট করা ঠিক নয়, কারণ আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে থাকি তাহলে হয়তো আমার সারাদিনেও কাজ শেষ হবে না, তাহলে আমি কোনো কাজই করে উঠতে পারবো না, কারণ আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে একা হাতেই সমস্ত কিছু করতে হবে। তো এদিকে দেখো আমি উচ্ছেটাও ভেজে নিচ্ছি। তো যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে একা হাতেই সমস্ত কিছু করতে হয়, তো আমার টাইম নষ্ট করার টাইম নেই। তো ওদিকে উচ্ছে ভাজা হতে হতে দেখো বন্ধুরা আমি এদিকে যে ডালটা, মানে এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল আনিয়েছিলাম আড়াইশো মতো। তো এই ছোলার ডালটা আমি কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি।
তো এদিকে দেখো আমার ওদিকে আলু উচ্ছে এগুলো ভাজা হতে হতে না আমার কত টুকিটাকি কাজ হয়ে গেল। তো এই কাজগুলো কি বলতো, একটু গুছিয়ে রাখলে যখন প্রয়োজন পড়ে তখন টুক করে হাতের কাছে মানে পেয়ে যাই, তখন আর ওই নতুন করে প্লাস্টিক থেকে ঢেলে রান্না করা এগুলো খুবই মানে বিরক্তিকর লাগে। তো তখন হাতের কাছে পেয়ে যাই। আর উপরন্তু অতিরিক্ত সময় থাকে না এত কিছু করার পর, রান্নাবান্না করার পর, যে মানে আবার নতুন করে টাইম বার করে এই টুকিটাকি কাজগুলো করব। তাই এই কাজের ফাঁকে ফাঁকেই না এগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো দেখো এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে, তো ওদিকে উচ্ছেটা ভেজে তুলে রেখেছি, মাছ ভেজে রেখেছি। এদিকে মশলাটা ঝোলের কষিয়ে নেবো, পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এদিকে তেজপাতা, লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি আলু ভেজে রাখা আর ঢ্যাঁড়সগুলো ভেজে দিয়ে খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। দেখো তাহলেই হয়ে যাবে আমার রান্না। তো রান্নাটা আমি হয়ে গেলেই আমি এদিকে চলে এলাম হচ্ছে ঘর ঝাড়ার কাজে।
ধরবে এটা, এটা কি আগে ইয়ে দিয়ে নেবো? এটা দিয়ে নেবো? জল দেবো তো?
তো বরকে সঙ্গে নিয়ে আমি আজকে শুরু করলাম
জল দিয়ে মোছা যায়,
এখানে কিছু অসুবিধা হবে তো?
এই পুরো ঘরের পরিষ্কার পর্ব।
উপরন্ত জল নয়,
তো একদম যেহেতু ডিপ ক্লিনিং করতে হয়েছিল তাই আমি একা হাতে পেরে উঠিনি, আর এই সমস্ত উঁচু উঁচু জিনিসগুলো আমি একা একা ল্যাগালেও পারছিলাম না, তাই ওকে সঙ্গে নিয়ে আজকে আমায় করতে হলো।
মানে এরকম শুকনো শুকনো জল দিলে হবে, তাই তো? এটা ধরবে, চেয়ারটা ধরবে ভালো করে। আমি মগটা মাঝে আমি উঠছি কিন্তু, ভালো করে ধরবে, উঠে যায়নি যেন।
তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এটা আমি দেখছিলাম এক জায়গায় এরকম, বাবারে নড়ছে, ইয়ে দিয়ে পরিষ্কার করা যায়, ফেস ওয়াশ দিয়ে। জলটা তোলো দিদি, দেখো দেখো কিরকম দেখো,
ও তো বেরোবে, কার্বন পড়ে, দেখার কিছু নেই।
এইটা বেশ চকচক করবে ফেস ওয়াশটা দিয়ে মুছে। একদিনে সবগুলো হবে না, ওই ঘরটা আর ওই ঠাকুর ঘরটা পরে একদিন করবো, আবার পরে রবিবার। ফেস ওয়াশটা দাও একটু, দাও জলটা। বিড়ি খাওয়ার সময় পেলে না নাকি? এখানে এসে খেতে হলো, দেরি করলে হবে না, তাড়াতাড়ি করতে হবে না।
ইলেকট্রিকে জল দিচ্ছি, কিছু হবে না তো? চললে ধরবে, পড়ে যাবে না যেন। বাবা দেখে এগুলো দেখো কিরকম কালো হয়েছে। আমি তো ল্যাগাল পাচ্ছি না, তুমি উঠতে পারলে ভালো। বাবা হাত ব্যথা হয়ে যাচ্ছে। জলটা দাও। হুম,
তো ওয়েদারটা খুবই খারাপ ছিল, তাও ঘরটা পরিষ্কার করা হবে কি হবে না, হবে কি হবে না করে করেই ফেললাম। তো দেখো আজকে তোমাদের দাদা ভাই অনেকটাই আমাকে হেল্প করেছিল।
তো উঠছে তো উঠছে কি
তো এই যে দেখতে পাচ্ছ আমি চেয়ারের মধ্যে উঠে দাঁড়িয়ে আছি, এই চেয়ার ধরে বসে থাকা, হাতের কাছে জল, সমস্ত কিছু এগিয়ে দেওয়া, এগুলো না করলে না এগুলো একার পক্ষে উঠে নেমে করা খুবই অসুবিধা হয়।
জানি না, লাগাল পাচ্ছি না,
আর এখন তো আরোই অসুবিধা হয়। আগে অনেকেই একা একা করতে পারতাম, কিন্তু এখন এই বাচ্চা হওয়ার পর না প্রচণ্ড পরিমাণে মানে অসুবিধা হয় একা ভারী জিনিসপত্র তোলা নামা করতে। তো যাই হোক, এটা বোধহয় আমার একার নয়, তো যারা যারা ভুক্তভোগী তারা মনে হয় তাদের প্রত্যেকেরই এই সমস্যাটা হয়।
করছে না,
তো যাই হোক, ও আজকে আমাকে অনেকটাই হেল্প করেছিল। তো দেখো বন্ধুরা, পুরোটা আজকে সাফ করে উঠতে পারিনি, যেহেতু আমাদের অনেকগুলো ঘর, মানে উপরে অনেকগুলো বলতে ধরো তিনটে ঘর আছে প্লাস বারান্দা, এতগুলো এরিয়া পুরো একা একা করা না খুবই ডিফিকাল্ট ব্যাপার।
নামিয়ে ঝাড়
আর যেহেতু আজকে ওয়েদারটা খারাপ ছিল, তো সকাল থেকেই একটু দেরি হয়েছিল, তো সব কিছু করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় দেড়টা দুটো বেজে গেছিলো, তো সেই জন্য পুরোটা আর হয়ে ওঠেনি।
বন্ধ করি। বাবা, হ্যাঁ জল দিব, জলটা হাতের কাছে রাখবে, সাবানটা হাতের কাছে।
তো আজকে এই পর্যন্তই করব, বাকিটা আবার কালকে করব। তো দেখো আজকে এই যে ফ্যানটা দেখতে
সাবানটা তো লাগবে না বললে,
ওপরটা আগে না, নিচেটা আগে।
পাচ্ছ, ফ্যানটা পুরো ডিপ ক্লিন করলাম, মানে ভালোভাবে একেবারে পরিষ্কার করলাম।
এখানটা
অনেক দিন পর যেহেতু করা হলো তো একেবারে ভালোভাবে করলাম।
এসিটার না একটা কভার করা,
তো আবার হয়তো রিসেন্ট আর করবো না, অনেক দিন পরই আবার করব, তো সেই জন্য একেবারে ভালোভাবে করলাম।
শীতকালটা যখন ব্যবহার হবে না কভারটা দিয়ে দিলেই হয়।
আর এই এসিটাও অনেক দিন মোছা হয়নি, মানে এই এক বছরের মধ্যে একবার হয়তো মাঝখানে
আমি একবার এখানে কিনতে গেছিলাম, কিন্তু পছন্দ হয়নি। সেই যেগুলো সেই জাল জালে হয় না ওই জাল জালে না, মানে ভিতর দিক দিয়ে ধুলো পড়বে,
সার্ভিসিং করিয়ে দিয়েছিল, তো তখনই যা পরিষ্কার তারা করে দিয়ে গেছিলো। তারপরে আর কোনোভাবেই এটা ধোয়া মোছা কিছু হয়নি।
পড়ে যায় না যেন, ধরবে
তো ওপরে প্রচণ্ড পরিমাণে ঝুল জমেছিল, তো তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, তো প্রচণ্ড নোংরা হয়েছে।
মুছে দেওয়া মনে হয়।
তো এটা আমার একার পক্ষে সম্ভব হয়নি, তো তোমার দাদাভাই শেষকালে একটু ওপরটা করে দিয়েছিল। তো সেটা আমি আর ওকে ভিডিওতে ক্যাপচার করিনি, কারণ ওর আপত্তি আছে।
এই দুটো কি সুন্দর লাগে না,
তো যাই হোক, শেষমেশ এটা
হেভি লাগে। আমি এটা বেশ পছন্দ হয়েছে লাগিয়ে। বাবু টিয়া পাখি দুটো কি সুন্দর লাগে বল। হ্যাঁ
নড়তে ইয়ে কর না, ওই দরজাটা এইদিকে দরজাটা নড়তে
কি হচ্ছে? হ্যাঁ একটা শুকনো ন্যাকড়া আনতে হবে, শুকনো ন্যাকড়া দিয়ে একটু মুছে দিতে হবে, নাহলে জলের দাগ, এটা দাগ হয়ে যাবে।
আবার নড়তে আসছে।
দেবো ওপরে হাত দেবো? হ্যাঁ ওই দেখো কত
ঝুলের গা দাও। হুম, ওপরে ঝুল হবে, ওই জন্য তো বললাম পরে।
একটা শুকনো ন্যাকড়া এনে দাও দিকে।
আমি জানি না কোথায় আছে।
ওই ইয়েটা তো সেই দোলনায় একটা ছেড়ে বাবারি,
আর যেতে গামছা গামছা
আমি যেতে পারবো না, তুমি যাও না।
দোলনায় একটা গামছা পরে বাবুর গামছা পরে আছে, ন্যাকড়া পাচ্ছি না। ক্যামেরাটা অফ করবো, তুমি ওপরটা একটু মুছে দেবো। আমি নামছি। হ্যাঁ দেখো দাগ হয়ে যাচ্ছে, শুকনো ন্যাকড়া এনে দাও। বাবু শুকনো ন্যাকড়া এনে দাও তো একটা, যত দোলনায় একটা,
আমি যেতে পার
ওই তো দোলনা কাছে আছে।
ওই তো দোলনায় আছে গ্রিন কালারের, যাও যাও না,
আমি আর যেতে পারছি না, তুমি যাও না।
না যেতে হবে না।
যাও যাও, গ্রিন কালারের, গ্রিন কালারের, তাড়াতাড়ি যাবে।
গিরি
হ্যাঁ দোলনায়, দোলনায় আছে দেখো।
গামছা ছেঁড়া গ্রিন।
গিরি
হুম এইগুলো একবার কি করে কাচানো হবে আমি ভাবি, কিন্তু এগুলো কাচানো হয় না, একবার কিন্তু খোলা যাবে না বলো?
হুম,
খোলা যাবে? অনেকে দেখি এরকম মানে এরকম দেওয়া থাকে তো খুলে মানে প্রায় কাচে, কিন্তু আমাদের এটা নাট ফাট আছে বলে না রেগুলার খোলা যাবে না।
নড়তে ইয়ে কর না, নড়তে
হুম ওটা নড়ে
এটা টিয়া পাখিটা দাও না,
না বাবা, ওটা লাগানো আছে, আঠা দিয়ে লাগানো আছে।
এসিটা পুরোটা ইজিনা খুলে যাবে,
হ্যাঁ আমি নামছি, হ্যাঁ তুমি ওপরটা একটু মুছে দিও, ওপরটা আমার হাত যাচ্ছে না। ক্যামেরাটা আমি ধরবো তো না, ভাঙবে না।
ওই এটার উপর উঠবো না, ধরলেও ভেঙে যাবে, ভেঙে গেলে আমার পা ভেঙে যাবে।
আস্তে আস্তে উঠে দেখো, আমি এটা অফ না রে খুলবে না।
রেখে করবে তাই করে লাগানো আছে।
হুম টাইট করে লাগানো আছে। তো চলো আমি এখানটা একটু মুছে নেবো। হ্যাঁ ওই সাইড দিয়ে নামো তুমি, ওই সাইড দিয়ে ক্যামেরা অন হচ্ছে।
দাও।
এই ফটো ফ্রেমটার ওপরে যে গোলাপের মানে স্টিকটা দেখতে পাচ্ছ, এইটার ওপরে প্রচণ্ড ধুলো পড়ে এবং ঝুল পড়ে নোংরা হয়ে গেছিলো, যেহেতু এসির মাথার ওপরে অনেক ঝুল জমেছিল। তো সেটা এই ফটো ফ্রেমের ফটো ফ্রেমটা এবং ফুলের স্টিকটা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। যেহেতু আজকে কি বলতো সমস্ত কিছু নামিয়ে একেবারে ডিপলি ক্লিন করছিলাম, তো সেই জন্য সমস্ত কিছু ভালোভাবে একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করছিলাম। তো কী বলতো প্রত্যেক দিন তো আর এইভাবে সমস্ত কিছু একেবারে খুঁটিনাটি ধরে ধরে পরিষ্কার করা যায় না, তো সেগুলো হয়তো মাসে একবার এভাবেই হয়, তো সেই জন্য। আর এই যে দেখো আজকে বেডশিটটা চেঞ্জ করব, কালকে তোমাদের ভিডিওতে বলেছিলাম, তো এখন বেডশিটটা তুলে নিচ্ছি, কিন্তু আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, চলো।